থার্মোমিটারের টাইপ দিয়ে তাপগতিবিদ্যার এই অধ্যায়ের চ্যাপ্টারের সিরিজটা শুরু করছি। দেখেন, আমার কাছে দুইটা থার্মোমিটার আছে। এই জায়গায় আমি ধরে নিলাম একটা থার্মোমিটার আমি যদি বিবেচনা করি, যেমন ধরেন এটা যদি আমি বিবেচনা করি তাহলে জাস্ট এই যে এটার কথা বলতেছি, হ্যাঁ, এটার ক্ষেত্রে এই থার্মোমিটারের একটা হচ্ছে আপনার ঊর্ধ্ব স্থির বিন্দু আর একটা হচ্ছে নিম্ন স্থির বিন্দু। আচ্ছা, ঊর্ধ্ব স্থির বিন্দু মানে কি আর নিম্ন স্থির বিন্দু মানে কি? স্থির বিন্দু তো বুঝেন, স্থির বিন্দু মানে হচ্ছে এমন একটা বিন্দু যেটা স্থির, হ্যাঁ, আর নিম্ন স্থির বিন্দু মানে এমন একটা জিনিস, এমন একটা বিন্দু যেটা নিম্নে আছে, বাট আমি এটাকে একটা স্ট্যাটিক পয়েন্ট ধরে নিছি। আচ্ছা, থার্মোমিটারের ক্ষেত্রে যদি আমি সেলসিয়াস স্কেলের, আবার আমি রিপিট করতেছি, যদি সেলসিয়াস স্কেলের থার্মোমিটার স্কেল যদি আমি ইউজ করি তাহলে এই নিম্ন স্থির বিন্দুটা কত হতে পারে? 0 ডিগ্রি সেলসিয়াস। আর ঊর্ধ্ব স্থির বিন্দু ক্ষেত্রে সেলসিয়াস স্কেলের হাইয়েস্ট পয়েন্ট মানে যে পয়েন্টটার লেন্থে আমার বাতাসটা, পানিটা হচ্ছে স্টিমে কনভার্ট হওয়া শুরু হবে, সেটাকে বলে আমরা ঊর্ধ্ব স্থির বিন্দু তথা 100 ডিগ্রি সেলসিয়াস ধরি সেলসিয়াস স্কেলে। নিম্ন স্থির বিন্দুর ক্ষেত্রে সেটা হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস। ঠিক আছে, তাহলে নিম্ন স্থির বিন্দু হচ্ছে এমন একটা বিন্দু যেই বিন্দুতে যদি সেলসিয়াস স্কেলে বিবেচনা করি তাহলে যে বিন্দুতে বরফ গলতে শুরু করে, যে বিন্দুতে বরফ গলতে শুরু করে, আইস স্টার্টস টু মেল্ট। আর যেগুলিতে বরফ বলতে কি, বরফ তো গলা শেষ, যেগুলোতে পানি বাষ্পে কনভার্ট হয়, water converts into steam, starts to convert into steam, সেটা হইতেছে আপনার 100 ডিগ্রি সেলসিয়াসে, যেটা আমরা ঊর্ধ্ব স্থির বিন্দু বিবেচনা করতেছি। আচ্ছা, আমাদের উদ্দেশ্য কি, পরে পরে ক্লিয়ার হবে উদ্দেশ্যটা কি। তো দেখেন ধরছি, তো দেখেন 0 ডিগ্রি থেকে 100 ডিগ্রি সেলসিয়াস এই যে বিবেচনা করলাম, সে জায়গায় আসলে ভাগ কয়টা থাকতে পারে? অবশ্যই প্রত্যেকটা ভাগে সেলসিয়াস স্কেলে 1 ডিগ্রি করে থাকবে, 100টা ভাগ থাকবে অবশ্যই। আমরা যা ভাবছি সেলসিয়াস স্কেলে বেশিরভাগ সময় ফারেনহাইট স্কেল ভাবি, বাট মাঝে মাঝে আধুনিক থার্মোমিটারে দেখা যায় সেলসিয়াসে কত আসে। আচ্ছা, যাই হোক, যেটা বলছিলাম, তো 100টার মতো এখানে ভাগ আছে। কয়টা ভাগ? 100টার মতো ভাগ আছে। তো যার কারণে যেটা আমি একটা হচ্ছে লোয়েস্ট স্ট্যাটিক পয়েন্ট আর একটা হচ্ছে হাইয়েস্ট স্ট্যাটিক পয়েন্ট, যেটা আমরা 100 করছি আর আরেকটা 0 করতেছি। ওকে, আচ্ছা, তো আমি এখানকার যে কোনো একটা পয়েন্টে ধরেন আমি তাপমাত্রা মেজার করলাম, যেটার মান আসতেছে আমার থিটা। ওকে, আচ্ছা, থিটা ধরে নিলাম। এখন আপনি আমার একটা কথা চিন্তা করেন, ধরেন আপনার কারো, তোমাদের, আপনাদের বলতেছি, তোমাদের কারো জ্বর হয়েছে। আচ্ছা, তো জ্বর হলে যে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ধরে হোক, মানে কোনো এক জায়গায় লাগতেছে, তো ওই জায়গায় আসলে ঠান্ডাটা কিরকম কেমন হবো? অনেক ঠান্ডা হবো, তাই তো? 100 ডিগ্রি সেলসিয়াসের তুলনায় তো অনেক বেশি ঠান্ডা, তাই না? তা আমি বলতেছি যে 0 ডিগ্রি সেলসিয়াস বলতে আসলে কি বোঝায়? অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। মানে এই টেম্পারেচারটা একটা জিনিসকে, একটা বৈশিষ্ট্যকে, একটা ক্যারেক্টারিস্টিক্সকে প্রকাশ করতেছে। আর 100 ডিগ্রি সেলসিয়াস বোঝাচ্ছে যে জিনিসটা অনেক গরম। এটা একটা ধর্ম, তাপমাত্রার একটা ধর্ম বোঝাচ্ছে। তাপমাত্রা স্কেলে আমি প্রকাশ করতেছি জিনিসটা আসলে গরম বুঝাইতে আমি 100 ডিগ্রি গিয়ে গেছি, আর ঠান্ডা মিলাতে আমি ঠান্ডা আর 0 ডিগ্রি বানালে বুঝতেছি অনেক ঠান্ডা, ঠিক আছে? মানে তাপমাত্রার সাথে ধর্মের একটা, ধর্মে বলতে তাপমাত্রার সাথে জিনিসটার কন্ডিশনের একটা সম্পর্ক আছে। তো দেখেন, যত তাপমাত্রা কমে, 100 ডিগ্রি থেকে 98 ডিগ্রি সেলসিয়াস আর ছোট না, তো একটু কমই বরং, এর থেকে ধরেন 97 আর একটু কম, 97 থেকে 96 আর একটু কম, এরকম কমতে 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 যখন 1 ডিগ্রি সেলসিয়াস আসবে তখন অনেক কম। তাহলে 1 ডিগ্রি থেকে আবার 0 ডিগ্রি সেলসিয়াস কম, তাই তো? তো আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, তাপমাত্রা বাড়া কমার সাথে আমার কন্ডিশনের, কোন একটা পদার্থের কন্ডিশনের মানে যে অবস্থাটা আছে সে অবস্থার একটা সমানুপাতিক চেঞ্জ হচ্ছে। দেখেন, তাপমাত্রা বাড়ার সাথে সাথে কোন একটা পদার্থের একটা কন্ডিশনটাকে আমি এক্স ধরতেছি, সে ঠান্ডা হইতেছে, গরম হইতেছে, মানে তার বৈশিষ্ট্যের একটা সমানুপাতিক চেঞ্জ হতেছে, সেই বৈশিষ্ট্যকে আমরা এক্স হিসেবে ধরতেছি। ওকে, সেটা একটা সমানুপাতিক ধ্রুবকের সাথে, ঠিক আছে? আচ্ছা, যেমন ধরেন এই জায়গায় আমি যদি নেই, এই যে বিন্দুটা নিম্ন স্থির বিন্দুর ক্ষেত্রে যদি আমি নেই, ধরেন এটা সেলসিয়াস স্কেলে নাই, ধরে নিলাম এটা হচ্ছে থিটা 1, ওকে? আর এটা হইতেছে ধরে নিলাম থিটা 2, ধরে দিতে পারি, ওকে? ঊর্ধ্ব স্থির বিন্দু, সেলসিয়াস স্কেলে একটা, ফারেনহাইট স্কেলে আর একটা, তাহলে কেলভিন স্কেলে আরেকটা, এটা আমরা পরে জানতে পারবো, বাট আমরা ধরে নিছি, এতে তো কোনো সমস্যা হওয়ার কথা না। একটা পড়ছি থিটা 1, আর একটা পড়ছি থিটা 2, ওকে? আচ্ছা, তো দেখেন এই যে তাপমাত্রার পার্থক্যটা, তাপমাত্রাটা, সেটা তো আমি বলতেছি সমানুপাতিক ধরনে বলতেছে। তাহলে আমি এই জিনিসটা কি লিখতে পারি কি না? দেখেন, এটা লেখার একটা উদ্দেশ্য আছে। এক্সটা আমি যে করে এই যে এটারটা এক্স ধরছি, এটার ধর্ম, এটার বৈশিষ্ট্য হচ্ছে এক্স। তাহলে এটার বৈশিষ্ট্য হবে ধরেন যে এক্স, উজান নিলাম যে তাপমাত্রা অনেক ঠান্ডা থাকে, ধরেন আইস, আইস ধরে নিলাম। আর এই যে এটার বৈশিষ্ট্য ধরে নিলাম যে তাপমাত্রায় থাকে হচ্ছে স্টিম লেভেলে থাকে। তো এটা যে ধরলাম আমি স্টিম, ওকে, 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 এটাকে ধরে নিলাম স্টিম, X steam, X steam. আচ্ছা, তো ধরে নিছি, তো থিটা এটা থেকে যদি এটা মাইনাস হয় তাহলে এক্স থেকেও এক্স আইস মাইনাস হবে, তাই তো? এই দুইটাইতে সমানুপাতিক হারে চেঞ্জ হবে, তাই না? আচ্ছা, এখন আমরা একটা জিনিস জানি কিনা, সেটা হইতেছে যে সমানুপাতিক ধ্রুবক উঠানোর জন্য একটা সমান চিহ্ন দিতে হয় আর একটা ধ্রুবক দিতে হয়। এ যে কোনো ধ্রুবক আমার ইচ্ছা এসে দিছি, আপনারা A B C D E F G H I J K L যে কোনো কিছু দেওয়া যেতে পারে। আচ্ছা, এবার ধরেন আমি আরেকটা জিনিস দিলাম, আমরা একটা জিনিস উদ্দেশ্য আগাইতেছি, হ্যাঁ? তো থিটা, এবার ধরেন এখান থেকে আমি এটা লিখতে পারি কিনা দেখেন তো, theta one theta two, theta two minus theta one সমানুপাতিক X steam minus X ice, X steam minus X ice, এটা সমানুপাতিক সম্পর্ক লেখা যায়। ওকে, আচ্ছা, theta two minus theta one, এইবারও আমি দিলাম সেম ধ্রুবক, কারণ এই যে চেঞ্জটা দুইটার ক্ষেত্রেই চেঞ্জ, ধ্রুবকটা তো সেম, ভাগ দিলে দেখবেন কনস্ট্যান্ট আসে, বুঝছেন? যে এই যে ধ্রুবকটা কেন সেম রাখলাম, L L A B C D দিলাম না কেন, দুটাই সেম, দুটারই বৈশিষ্ট্য সেম। আমরা তাপমাত্রার ক্ষেত্রে হিসাব করতেছি, যদি এই জিনিসটা অন্য কিছু থাকতো তাহলে আমি অন্য জিনিস হিসাব করতাম। ওকে, তো এক্স স্টিম দিলাম মাইনাস এক্স আইস। আচ্ছা, তো এরকম আসলো, একটা কথা ধরলাম 1 নম্বর সমীকরণ, আরেকটা কথা ধরলাম 2 নম্বর সমীকরণ। ওকে, আচ্ছা, তো 2 নম্বর সমীকরণ ধরলাম, এর উপরে লিখি ধরেন যে 2 ডিভাইডেড বাই 2 ধরবো, হ্যাঁ 2 ধরা যায়, একটা ধরা একই ধরি, 1 ডিভাইডেড বাই 2, কারণ আমরা একটা নির্দিষ্ট সূত্রের দিকে আছে, হ্যাঁ, theta minus theta one divided by theta two minus theta one. এখন যে এ আর এ ভাগ দিয়ে দিয়েছে না, কাটা যায়, তো X minus X ice divided by X steam minus X of ice. Okay, আচ্ছা, এই থিটাটাকে ছিল যে কোনো তাপমাত্রা, যে কোনো তাপমাত্রা, আমি র্যান্ডম ধরছিলাম এই যে এই জায়গায় যে কোনো তাপমাত্রা, যে কোনো তাপমাত্রা, আর এক্স হইতেছে যে কোনো তাপমাত্রার বৈশিষ্ট্য বা ধর্ম, ঠিক আছে? এটাকে একটু ভালো করে বলা হয় তাপমাত্রিক ধর্ম।
কারণ হলো ওই যে কোনো তাপমাত্রা, ওই যে তাপমাত্রাটা ছিল না, ওটার কি ভ্যালু বা কি বৈশিষ্ট্য, সেটা গরম না ঠান্ডা। আর এখানে তুমি যে এটা বরফ মানে ঠান্ডা, বেশি ঠান্ডা, আর এটা হচ্ছে একটু বাষ্প, এটা একটু বেশি ঠান্ডা, ঠিক আছে? এই থিটা টু মানে এতেছে ধরেন গিয়ে এই যে নিম্ন স্থির বিন্দু যেটা, মানে এটাকে আমি থিটা টু কে ওই যে স্থির অবস্থায় যেটা, সরি, থিটা টু হইতেছে আপনার ঊর্ধ্ব স্থির বিন্দু যেটা, মানে এটা ঊর্ধ্ব স্থির বিন্দুর তাপমাত্রা ধরতে পারেন, ঊর্ধ্ব স্থির বিন্দুর তাপমাত্রা, আর এটা হচ্ছে নিম্ন স্থির বিন্দুর তাপমাত্রা, ঠিক আছে? এই যে এই দাগটা দেখবেন যে এই দাগটা আপনাদের বইয়ে একটা সূত্রের মতো আছে, এই জিনিসটা অনেক কাজে লাগবে। দেখেন এই যে মার্ক করে দিচ্ছি। আচ্ছা, এবার দেখেন যদি এমন হয়, একবার তো মার্ক করলাম কি, ধরেন যে সেলসিয়াস স্কেলের ক্ষেত্রে ধরলাম এই যে এটা একটা জেনারেল সূত্র, এটা কি একটা জেনারেল ফর্মুলা। আচ্ছা, এবার যদি আমি অন্য কোনো রোডে দেখতাম, মেইন সূত্র কিন্তু এটা। এখন দেখেন মেইন সূত্র থেকে আসতেছে সেলসিয়াস স্কেল। সেলসিয়াসের ক্ষেত্রে আমি যে কোনো যে তাপমাত্রা আছে ওইটাকে আমি সি ধরলাম, সি ধরছি। যে এই যে থিটা ওয়ান, থিটা ওয়ান মানে কি নিম্ন স্থির বিন্দুর তাপমাত্রা, নিম্ন স্থির বিন্দুর তাপমাত্রা সেলসিয়াস স্কেল কত? 0 ডিগ্রি সেলসিয়াস, বুঝা গেছে? আচ্ছা, আর থিটা টু হইতেছে ঊর্ধ্ব স্থির বিন্দুর তাপমাত্রা, সেটা কত? 100, আর নিম্ন স্থির বিন্দুর তাপমাত্রা 0। আচ্ছা, আর এটা সমান আমরা লিখতে পারি X minus X I C, X steam, steam short করে এস টি লিখতেছি, এক্স এক্স আইস, ওকে। আচ্ছা, ফারেনহাইট স্কেলের ক্ষেত্রে কি হবে? ফারেনহাইট স্কেলের ক্ষেত্রে আমি বললাম এফ, এই যে এটাকে ধরে নিলাম কি এফ ধরলাম, এটা হচ্ছে এফ ফারেনহাইট স্কেলে, বুঝছেন? ফারেনহাইট স্কেলে এটা কি ধরলাম এফ। আচ্ছা, ফারেনহাইট স্কেলের একটা জিনিস মাথায় রাখতে হবে, মানে এটা আসলে মুখস্থের মতোই, নিম্ন স্থিরবিন্দু হিসেবে ধরা হয় 32 ডিগ্রি ফারেনহাইটকে, সেলসিয়াস স্কেলে যেটা 0 ডিগ্রি, ফারেনহাইট স্কেলে সেটা 32 ডিগ্রি ফারেনহাইট, ওকে। আর এই যে এটা হইতেছে ঊর্ধ্ব স্থিরবিন্দু হচ্ছে ফারেনহাইট স্কেল কত? 212 ডিগ্রি ফারেনহাইট, বুঝা গেছে স্যার? আচ্ছা, তো থিটা ওয়ান কত, মানে নিম্ন স্থির তাপমাত্রা কত ফারেনহাইট স্কেলে? 32।
ঊর্ধ্ব স্থির বিন্দু তাপমাত্রা কত? 212। এবার আসুন ক্যালভিন স্কেলে। তো ক্যালভিন স্কেলের ক্ষেত্রে আমি কি করছি, যে কোনো তাপমাত্রা, ওকে, মানে এই যে এই জায়গাটায় আমি কে ধরেছি, যে কোনো জায়গায়, ওকে, কে ধরলাম। আচ্ছা, তো ক্যালভিন স্কেল অনেকটা সেলসিয়াস স্কেলের সাথে মানে সামঞ্জস্যপূর্ণ, যেটা আপনারা জানেন ছোটবেলা থেকে পড়ে আসছেন। ক্যালভিন স্কেলে সেলসিয়াস স্কেলে যেটা 0 ডিগ্রি, ক্যালভিন স্কেলে সেটাকে বলা হয় 273 কে, 273 ক্যালভিন, ওকে, এই জিরোর সাথে 273 বিয়োগ করা হয় যেটা, হ্যাঁ। আর এটা হইতেছে কত, 100 ডিগ্রি যেটা, এটা হচ্ছে 373, বোঝা গেছে? আচ্ছা, তাহলে ক্যালভিন স্কেলে ইনফ্যাক্ট লিও স্থিরবিন্দু যেটা, সেটা হচ্ছে কে মাইনাস 273, আর হায়ার স্কেল মানে ঊর্ধ্ব স্থিরবিন্দু হতেছে 373 মাইনাস আর নিম্ন স্কেল তাহলে আমি 273। এই ইকুয়াল টু কি X minus X ice, X T minus X ice, সব সেম, সব কিছু কি সেম, ঠিক আছে? এই যে প্রত্যেকটা হচ্ছে এক একটা সূত্র, সূত্র বলতে মানে সূত্রই বলা যায়, ফর্মুলার মতো। এই যে এটা একটা, এটা একটা, যেহেতু এটা ফুল লিখে নাই, এটা একটা, এই যে লেন গোড়া এটা, ঠিক আছে, এটাও আমি দেখছি একবার জাহাঙ্গীরনগরে আসছে। তো যাই হোক, এটা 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 সব এক সূত্রে গাঁথা, ওকে। আচ্ছা, পরে বিষটা আমি মানে পরে আমি এটা একদম ফুল করে লিখে দেবো যখন এইটা একদম ম্যাথ করাবো, ওকে।